আজকে রান্না করব গুড়া মাছ, অনেক মজার। এই মাছটা খেতে অনেক মজা। এটা লাল হয় আবার সাদা হয়, সাদাটার ছোট ছোট, বড় বড় হয়নি, ছোট ছোট মাছ, তবে একদম তাজা ছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম রান্না করতে। এই যে এটার মাথাগুলা, মাথা আমার কাছে রান্না করলে ভালো লাগে না। আমাদের গ্রামে আপনার এই মাছগুলো পাওয়া যায়, অনেক মোটা মোটা, খেতে তখন অনেক মজা লাগে। তরকারি দিয়ে রান্না করে, অনেক পদের তরকারি দিয়ে রান্না করে। শীতের সময় বেশি যাইলে খাওয়া হয়, খেতে এত মজা। কিন্তু ঢাকা এক সময় পাওয়া যায়, বড় পাওয়া যায়, মাঝে মাঝে গুঁড়া গুঁড়া পাওয়া যায়। আগে পাওয়া যেত না, এখন পাওয়া যায় মোটামুটি সব মাছই। কিন্তু এই যে মাথাগুলো আমি আমার কাছে মাথা রান্না করলে ভালো লাগে না। আর এটার মাথা দাঁতের তলে পড়লে কেমন জানি লাগে, এই জন্য মাথাগুলা বাজি করতেছি করকরা কইরা। আমার নানু যেই কোনো মাছ অল্প তেল দিয়ে রান্না করতো আগে, খেতে এত ভালো লাগতো। আমার নানুর হাতের রান্না অনেক মজা ছিল। এখন আমার নানুর অনেক বয়স হয়েছে, রান্না টান্না করতে পারে না। কিন্তু আমার নানুর তিনি আমার যত রান্না শিখা। এই যে মাথাগুলা ভেজে উঠিয়ে নিয়েছি, এখন মাছগুলা চচ্চড়ি করব বা ভুনা করব। পেঁয়াজ রসুন, এখানে অনেকগুলো পেঁয়াজ অনেকগুলো রসুন দিয়ে দিছি। আমরা আবার রসুন খাই বেশি, এসব মাছের লগে রসুন না দিলে মজা লাগে না। এখানে হলদে গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিব। আজকে কাঁচামরিচ ছিল না, একটু জাল জাল করে পাকাইলে ছোটো মাছ খেতে ভালো লাগে। যে কোনো ছোটো মাছ একটু জাল জাল হলে ভালো লাগে, কাঁচামরিচ দিলে বেশি ভালো, কিন্তু কাঁচামরিচ ছিল না, নিচে নামি নেই। এখন মাছগুলা দিয়ে দিব। এখানে হাফ কেজি মাছ, মাছগুলা করতে অনেক সময় লাগছে আমার, মানে একদম অনেকক্ষণ সময় লাগছে, ছোট ছোট মাছ না। আমার মেয়েও হেল্প করছে। ছোট ছোট মাছ কাটতে অনেক কষ্ট, কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই যে মাছটা কষানো হয়ে গেছে, এখন জলটা দিয়ে দিব। জলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলে আস্তে আস্তে হইতে থাকবে, সময় করে হইতে হইবে, তাইলে ভালো লাগবে। খুবই ভালো লাগছে মাছটা, দুপুরে খাইছি, খুবই ভালো লাগছে, আমার কাছে খুব ভালো লাগে। আমার মেয়ে খায়, ছেলে খানা, ছেলে আবার অনেক বাঁচে। যখন জানা রান্না করি তাই ভিডিও দিই, কী করব। এই যে মাছটা হয়ে গেছে। আমি গাছে আছে, আমার বারিন্দা গাছে বিলাতি ধনিয়া পাতা ছিল, হ্যান তেন একটু ধনিয়া পাতা এনেও দিছি, বেশি ছিল না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।